নমস্কার, Sumana's Rannaghar-এ আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি একদম পুকুরের চিংড়ি মাছ দিয়ে একদম দারুণ স্বাদের একটা টকের রেসিপি। এই গরমে এই রেসিপি যদি একবার বানিয়ে না খান অনেক কিছু মিস করে যাবেন। তো কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেবেন। একটা বাটিতে কিছুটা পরিমাণ জলে কিছুটা তেঁতুল ভিজিয়ে দেবেন, এক আর কিছুটা পরিমাণ টকে দেওয়ার জন্য কুমড়ো আর হচ্ছে দেবেন ঢ্যাঁড়স। এবার আপনারা যদি আরও কিছু টকে দিতে দিয়ে খেতে চান দিতে পারেন। তারপর কড়াইটা গ্যাসে বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন ওই চিংড়ি মাছগুলো দিয়ে দু একটু হালকা করে চিংড়ি মাছগুলো উল্টে ভেজে নেবেন। ভেজে হালকা ভাজা হলে ওটা নামিয়ে চিংড়ি মাছটাকে নিয়ে তারপরে ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা তেল দিয়ে ফোড়নে দেবেন দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে ফোড়নে দিয়ে দেবেন। তারপর দেবেন কিছুটা পরিমাণ গোটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন ওই যে কুমড়ো আর ঢ্যাঁড়সটা কেটে রেখেছিলেন ওই কুমড়ো আর ঢ্যাঁড়সটাকে ওই তেলের সঙ্গে কিছু সময় ভেজে নেবেন। ভাজার পরে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ঢ্যাঁড়সটাকে কিছু সময় ঢ্যাঁড়স আর কুমড়োটাকে কিছু সময় ঢাকনা দিয়ে একটু ভেজে নেবেন। ভা কেননা ঢ্যাঁড়সের মধ্যে একটা সেই লালা ভাব থাকে, ওইটা ভেজে নিলে ঢ্যাঁড়সটা লালা ভাবটা ভালোভাবে শুকিয়ে যায়। তারপর ওপর দিয়ে দিয়ে দেবেন ওই যে তেঁতুল দিয়ে গুলে রেখেছিলেন জলটা, ওই তেঁতুল গোলা শুধু জলটা দেবেন, দিয়ে মানে ছেঁকে ওই তেঁতুলগুলো ফেলে দিয়ে তেঁতুলগুলো শুধু জলটা দিয়ে তারপর টকটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবেন অল্প পরিমাণ চিনি। কেন তেঁতুলের টক একটু টক ঝাল মিষ্টি হলে বেশি টেস্ট লাগে। তারপর ওই চিনিটা দিয়ে ভালো করে গুলে টকটা যখন ভালো করে ফুটে উঠবে দিয়ে দেবেন ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে কিছু সময় ফুটিয়ে যখন দেখবেন কুমড়োও সেদ্ধ হয়ে গেছে আর টকের রসের ঝোলটাও কমে গেছে তখন নামিয়ে নিলেই রেডি। চিংড়ি মাছে একদম পুকুরের চিংড়ি মাছের একটা দারুণ স্বাদের রেসিপি। এই গরমে এই চিংড়ি মাছের টক একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে পুরো ভাত কখন খেয়ে শেষ করে ফেলবেন বুঝতেই পারবেন না। তো একবার এই পদ্ধতিতে একবার চিংড়ি মাছের টক বানিয়ে খেয়ে আমাকে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন।